তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর গরম খুব পড়েছে, তার জন্য সব কিছুই ফ্রিজে রাখতে হচ্ছে। আর এখানে বাবা এক ট্রে ডিম নিয়ে এসেছিলো, সেগুলো তো আটছে না ফ্রিজে, কারণ অনেকটা জায়গা নিয়ে নিচ্ছে। আর তার জন্য আমি একটা ছোট্ট ঝুড়িতে সাজিয়ে রাখছি ডিমগুলো। তোমরাও চাইলে সাজিয়ে রাখতে পারো, হয়তো অনেকে সাজিয়ে রাখো, জানি না। আর এই যে এক ট্রে ডিম আনার কারণ হলো, আমার বর মানে বাবার জামাই ডিম খেতে খুব ভালোবাসে, আর তার জন্যই বাবা এক ট্রে ডিম নিয়ে চলে এসেছে। আমাদের প্রায়ই এরকম ডিম আনে, ডিম আনলে বেশি করেই আনে, কিন্তু জামাই ষষ্ঠীর জন্য জামাই ষষ্ঠীর আগের দিন নিয়ে এসেছে। সামনেই জামাই ষষ্ঠী, হ্যাঁ জামাই ষষ্ঠী পার হয়ে গেছে, কিন্তু জামাই ষষ্ঠীর আগেকারই এটা ভিডিও, আমি পরে এডিট করছি, এডিট করার টাইম পাইনি, তার জন্যই বলছি যে জামাই ষষ্ঠী আছে সামনে। যাই হোক, আর এখানে আমার বাবা তালশাঁস নিয়ে এসেছিলো, কারণ আমি তালশাঁস খেতে ভালোবাসি। আর এখানে বসে আমি তালশাঁসগুলো খেয়ে নিলাম। আর এই দেখো ভাই খেলছিল। তারপর আমরা রেডি হয়ে নিয়েছিলাম, আমি আর সরস্বতী একটু তেহট্ট যাব, বাবাও যাবে, বাবা বাইকে যাবে, আমরা টোটোতে যাব, কারণ একটু দরকার আছে।
তোরা হাই, তোরা হাই। আমার এইসব হাসি লাগে। বল হাই।
তোমরা তো জানোই জামাই ষষ্ঠী চলে এসছে, আর আমার বাড়ি যাওয়ার টাইমও চলে এসেছে।
হাই কর।
যাই হোক, এখানে থাকতে সবার মানে আমার ভালো লাগে, সবারই বাপের বাড়ি থাকতে ভালো লাগে, কিন্তু যেতে তো হবেই।
প্রচন্ড গরম, আমি গরমে ঘেমে ঘেমে একাকার হয়ে গেছি।
এখানে টোটোও চলে এসেছে, যেটাকে ডেকে নিয়েছি, আর টোটো করেই আমরা তেহট্টই যাব। আর এই দেখো সরস্বতী একটা নতুন জামা পরে নিয়েছে, আর আমি গরমে একটা ঢিলা ঢালা জামা পরেছি, কারণ গরমে টাইট জামা বা নতুন জামার কোনো কথাই হবে না, আমি তো পারবোই না। আর এখানে আমরা যাচ্ছি, তো চলো যাই।
আহ কি হাওয়া!
তো চারিপাশটা দেখতে দেখতে আমরা পৌঁছেও গেছি এই যে ঘাটে, এটা হচ্ছে চকবিহারি ঘাট। আর এই যে আমাদের ফেমাস বাঁশের সেতু, তো এটা অনেক দিন ধরে এরকম আছে, ব্রিজ হবে হবে হচ্ছে, কিন্তু ব্রিজ হচ্ছে না, আপাতত হয়নি। আমি জন্মে থেকে এরকম দেখছি, আর আমার তো মনে হয় ঠাকমার সঙ্গে যেটুকু কথা হলো, আমার ঠাকমার বিয়ের পর থেকে এরকমই দেখছে, কিছু হওয়ার নামে কথা নেই। কিন্তু এবার কথা হচ্ছে যে হবে, দেখা যাক কতদূর হয়। হলে ভালোই হয় জানো তো, কারণ তেহট্টয় জগদ্ধাত্রী পুজো অনেক ভালো হয়, আর তখন ধরো জল বাড়ে নদীতে, তার জন্য যাতায়াতে অনেক অসুবিধা হয়। যদি ব্রিজটা হয়ে যায় তাহলে এটা প্রবলেম হবে না, আরও অনেক প্রবলেম হবে না।
সবাই ষষ্ঠী করতে যাচ্ছে, তুই কবে যাবি? পরের বছর। ডান, পরের বছর তুই বিয়ে করবি তাহলে? অবশ্যই। ঠিক আছে।
তো দেখলে সরস্বতী কি বলছিল, ও এর পরের বছর কিন্তু জামাই ষষ্ঠী নেবেই। তো সামনে একটা ভোজ আছে। আর তেহট্ট থেকে আমরা বাড়িও চলে এসেছি, ওখানে কিছু জামা কাপড় কিনেছিলাম, তারপর আমি চুড়িদার বানাতে দিয়েছিলাম, ওগুলোও নিয়ে এসেছে। আর এসে দেখছি কাকা এসি নিয়ে চলে এসেছে, কারণ প্রচণ্ড গরম। আর এখন দেখো কটা বাজে, এত রাত্রেবেলায় এখন এসি লাগাতে আসবে তাই বলে ফোন করলো। আর কাকা আর কাকিমা রেডি হয়ে গেল সব গোছাতে, মানে জিনিসপত্র সব সরিয়ে রাখবে, কারণ প্রচণ্ড ধুলো হয়। এসি লাগানোটা ব্যাপার না, ধুলো পরিষ্কার করাটাই ব্যাপার, আমি বলেছিলাম এর আগের ভিডিওতে। এই যে এত রাতে, আর আমি ভেবেছিলাম ঘুমোবো।
তো এখন পৌনে এগারোটা বাজে আর আমাদের ঘুম মাটি হয়ে গেল, কারণ কাকাদের হঠাৎ করে এখন এসি লাগাতে এসছে আর ড্রিল মেশিনে আওয়াজ হচ্ছে, তার জন্য আমাদের ঘুমও বন্ধ। আর এখানটা আছে, এখানটাতে
হ্যালো, कैसे हो?
বাবা ওখানে শুয়ে আছে, আর আমাদের এখানে এসি চলছে, কিন্তু ওই দেওয়ালে ফুটো হচ্ছে আর তার জন্য আওয়াজ হচ্ছে।
এই যে কাজ করতেও এরা চলে এসেছে। কত রাত যে হবে আজকে, মনে হয় কাকাদের ঘুমোনোই হবে না, তাই আমি আর রাত না জেগে ঘুমিয়ে গেছিলাম। আর ঘুম থেকে উঠে সকালবেলায় দেখি এসি লাগিয়ে চলেও গেছে ওরা। এই যে ফাইনাল লুক। চলো আজকের ভিডিওটা এইটুকুই, ষষ্ঠীর ভিডিও কিন্তু এখনো আসবে, তো চলো টাটা, ওটা দেখো।